আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল ইসলাম আর আপনারা দেখছেন প্রিয় ইউটিউব চ্যানেল জিনি গপ্প সপ্প। আমাদের এই ভিডিও কোনো ধর্মজাত নিয়ে বানানো নয়। আজকের গল্পটা একটু আলাদা, কারণ আজ ভয়টা একদম তোমার গায়ের ভেতর ঢুকে পড়বে। ঘটনা ছিল ফরিদপুর দুই হাজার আঠারো সালে এক বর্ষার সময়। আমার নাম রাশেদ। গভীর ঘুমিয়েছিলাম, বাহির তখন হালকা বৃষ্টি, ঝরঝর ছিল। পাতার কাছে থেকে জানালা দিয়ে ঠান্ডা হাওয়া আসছিল। ঘুম ভাঙতে প্রথম যে গন্ধটা নাকে আলো, সেটা ভেজা মাটির গন্ধ। ঘড়ি দেখলাম সকাল আটটা। একটি কাঁধে ব্যথা নিয়ে উঠে বসলাম। একটা অদ্ভুত ক্লান্তি লাগছিল, যেন রাতে কারো সঙ্গে লড়াই করছি। ঘরের বাইরে মা হাঁক দিচ্ছে, তোর বন্ধুরা আসবে না আজ? হাটে যাবি বলছিস তো? আমি মাথা নাড়িয়ে উঠলাম। ভাবলাম বাহিরে একটু হেঁটে আস, হাওয়ার মনটা হালকা হবে। দুপুর নাগাদ বন্ধুরা এসে হাজির, সুমন, রাজু আর রাফেজ। চায়ের দোকানে বসে গল্প করছিলাম, তখনই ওরা হেঁটে যাওয়ার প্রস্তুত নিল। সন্ধ্যার কাছে ঘাটে যাবে, কিছু কেনাকাটা আর একটু ঘোরাঘুরি করতে। আমি প্রথমে যেতে চাই, কিন্তু ওরা জোর করলো। রাফ বলল, ভাই আজ একটু অন্যরকম লাগছে বুঝলি, চল আজ সন্ধ্যা হাটটা ঘুরি। কেন যেন মনে হচ্ছিল কিছু একটা হতে চলছে। তবু রাজি হলাম কৌতূহল। আমরা বের হলাম পাঁচটার দিকে। পথে হালকা বৃষ্টি, গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিলাম। চারিদিকে ধোঁয়াটে আবহাওয়া, যেন কুয়াশায়, অথচ বর্ষাকাল। আমি পেছনে একবার তাকালাম, আমার নিজে বাড়িটাকে যেন কেমন অচেনা লাগলো হঠাৎ করে। রাজু বলল, ভাই তোর মুখটা এমন কেন, ভয় পাস? আমি বললাম, না রে, মাথাটা কেমন কেমন করছে। আমরা তখন হাটের গলির ভেতরে ঢুকছি। হঠাৎ এক মাঝবয়সী মহিলা এসে দাঁড়ালো আমার সামনে। পরনে সাদা শাড়ি, কপালে টিপ, গলার ভারী হার, কিন্তু চেহারা অদ্ভুত শান্ত হাসি। সে বলল, বাবারা, পাশে গ্রামে আমার মেয়ের বিয়ে, এসো, একটু মিষ্টি মুখ করে যাও। সুমন তো তখনই বলল, বিয়ে মানেই খাবার, চলো না। আমি কিছুটা দ্বিধায় ছিলাম, তবে সবাই যখন রাজি হয়ে হাঁটতে শুরু করলো, আমিও গেলাম। মহিলাটা এমনভাবে সামনে হাঁটছিল যেন মাটি ছু ছু করে ভাসছে। হাঁটতে হাঁটতে একটা বাঁশঝাড়ের মধ্যে ঢুকে পড়লাম। রাস্তা আগের মতো লাগছিল না। চারপাশে নিঃশব্দ, কোনো পাখির ডাক নেই, কেবল আমাদের পায়ের আওয়াজ। আমি বললাম, ভাই, এই রাস্তা তো চিনি না। রাফ চুপচাপ। সুমনের মুখটা মলিন হয়ে গেল। মহিলাটা তখনও হাঁটতাছে, কিন্তু তার পায়ের শব্দ নেই। হঠাৎ রাজু থেমে বলল হঠাৎ রাজু থেমে বলল, ভাই, ওই মহিলার পা পেছনের দিকে। আমাদেরও শরীর কেঁপে উঠল। চিৎকার করে কেউ কিছু বলতে পারলাম না। মহিলাটা মুখ ঘুরিয়ে বলল, চলো না বাবারা, অপেক্ষা করছে ওরা। একটু পুরনো কবরস্থানের মতো জায়গায় এসে থামল সে। জায়গাটা কুয়াশার ভরা, মাঝখানে মাঝখানে একটা গর্ত, আর সেই গর্তে যেন চোখ জ্বলছে অনেকগুলো। সব একসঙ্গে তাকিয়ে আছি আমাদের দিকে। মহিলাটা হাত তুলে বলল, আজকে রাতটা পবিত্র, আজ ওদের খাবার লাগবে। আর ঠিক তখন আমাদের পেছনে গাছের ডালপালা নড়তে শুরু করলো। কেউ একজন ফিস ফিস করে বলল, ওরা আসছে। আমরা আর দাঁড়িয়ে থাকতে পারিনি। পেছনে না তাকিয়ে ছুটে লাগলাম। সুমনের পা হোঁচট খেলল। আমি ওকে তুলিয়ে নিয়ে দৌড় দিলাম। হঠাৎ ঘোর অন্ধকার, যেন চাঁদ সূর্য সব নিভে গেছে। কানে আসছে চিৎকার, শিশু কান্না আর খ্যাপাটে হাসি। আমরা কবরের পাশে দিয়ে ধান খেতে পেরিয়ে প্রায় দম বন্ধ করে ছুটছিলাম। আমরা যখন প্রায় এলাম, তখন আশপাশ যেন শান্ত, কিন্তু সবকিছু কেমন অচেনা। ঘরে ফিরে দেখি মা বলছেন, তুই হাটে গেলি তো? তোরা তো সকালে গিয়েছিলি, সন্ধ্যার অনেক আগেই ফিরেছিস। আমি চমকে উঠি আর ঘড়ি দেখতেছি রাত আটটা। অথচ মায়ের কথা অনুযায়ী আমি অনেক আগেই নাকি ফিরে এসেছি। তাহলে আমি কি কোথাও গিয়েছিলাম, নাকি কোনো অন্য জগতে আটকে গিয়েছিলাম কিছু সময়ের জন্য?
আজও মাঝে মাঝে রাত সাতটার সময় জানালার পাশে দাঁড়িয়ে থাকি। একবার যেন দেখছিলাম সেই সাদা শাড়ি, সেই সাদা মুখ। সে আবার ডেকে বলে, এইবার আসবে না, অনেক দাওয়াত বাকি। এই গল্পে যেসব নাম ও জায়গা উল্লেখ করা হয়েছে তা ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার জন্য পরিবর্তন করা হয়েছে। আপনারা কি মনে করেন এটা কি সত্যি, নাকি শুধু একটা গল্প? মন্তব্য জানান, দেখা যাক কে কে বিশ্বাস করেন। তবে কে জানে, কোথাও কোনো এক অন্ধকার কোণে এমন কিছু সত্যি ঘটে যেতে পারে। ভিডিও যদি দেখার পর মনে হয় ঘরে অন্ধকারটা আর আগের মতো নেই, তাহলে বুঝে নিও ভয়টা ঢুকেছে ঠিক জায়গার। এখন লাইক দাও, কমেন্ট করো আর তোমার অনুভব আর শেয়ার করে দেখাও। আবার আসবো নতুন এই ঘটনা নিয়ে তোমাদের মাঝে।